গণতন্ত্রের পায়ে যখনই শিকল পরিয়েছে, এই দেশের সামরিক জান্তা কিংবা সামরিক বাহিনী সমর্থিত ওয়ান ইলেভেনের সরকার, তখনই জননেত্রী sheikhhasina র উপর খড়গ নেমে এসেছে এবং তাকে বারবার গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু Awamileague এর তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা তারা আন্দোলন গড়ে তুলেছিল এবং সেই আন্দোলনের কারণেই জননেত্রী sheikhhasina মুক্তি লাভ করেছিলেন, খালেদা জিয়াও মুক্তি লাভ করেছিলেন এবং গণতন্ত্র মুক্তি লাভ করেছিল। এবং দুই হাজার আট সালে দেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর চমৎকার নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, যে নির্বাচনে Awamileague মহাজোট ধস নামানো বিজয় অর্জন করেছিল। তখন যারা এই ওয়ান ইলেভেনের সরকারের সাথে যুক্ত হয়েছিলেন, সম্মুখে যারা ছিলেন, পিছনে ছিল সামরিক জান্তা, আর সম্মুখে যারা ছিলেন তারা সবাই ভাড়াটিয়া বুদ্ধিজীবী। ওরা আসলে ভাড়া খাটা বুদ্ধিজীবী। তারা সামরিক বাহিনীকে, সামরিক বাহিনীর সমর্থনের সরকারকে বৈধতা দেওয়ার জন্য তারা ভাড়া খেটেছিল এবং তাদেরকে মানুষ ওয়ান ইলেভেনের কুশীলব হিসেবে জানে। বাংলাদেশে ওয়ান ইলেভেনের কুশীলব এটি একটি নেগেটিভ শব্দ। এটি একটি অনেক ক্ষেত্রে এটিকে মানুষ ওয়ান ইলেভেনের কুশীলব মানে হচ্ছে যারা ষড়যন্ত্রকারী, এটি মানুষ বুঝে। এবং এই ওয়ান ইলেভেনের কুশীলবরা এখনো সক্রিয়। তারা নির্বাচনের আগে সক্রিয় ছিল, BNP জামাতের সাথে যুক্ত হয়ে দেশের নির্বাচন ভণ্ডুল করার অপচেষ্টা চালিয়েছিল এবং নির্বাচনের পরে সরকারের যাতে বিশ্বময় গ্রহণযোগ্যতা না হয় সেজন্য সক্রিয় ছিল। সেই দুই চেষ্টাতে তারা ব্যর্থ হয়েছে। এখন তারা সক্রিয় হয়েছে দেশে একটি গণ্ডগোল পাকানোর জন্য এবং তাদের নিজেদের করার কোনো ক্ষমতা নাই। BNP জামাতের যেমন আন্দোলন করার কোনো ক্ষমতা নাই, ওয়ান ইলেভেনের কুশীলবদেরও জনগণের কাছে যাওয়ার কোনো ক্ষমতা নাই। তারা জনগণ থেকে যোজন যোজন দূরে, কিন্তু তারা সবসময় কামনা করে দেশে একটি পরিস্থিতি তৈরি হোক, তাহলে তারা আবার ভাড়া খাটতে পারবে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা না বুঝে কোটা বিরোধী আন্দোলন করছে। দেখুন, সরকারি চাকরিতে কোটা, এটি সরকার বাতিল করেছিল। ছাত্রছাত্রীদের ইতিপূর্বের দাবির প্রেক্ষিতে তাদের প্রতি সহানুভূতিশীল হয়েই সরকার এটি বাতিল করেছিল এবং সরকার বাতিল করার পর গত কয়েকটি বিসিএস পরীক্ষা কোটাবিহীনভাবেই অনুষ্ঠিত হয়েছে এবং সরকারি চাকরিতে কোটার ভিত্তিতে নয়, সম্পূর্ণভাবে কোটাবিহীনভাবে চাকরিতে অন্তর্ভুক্তি হয়েছে। কিন্তু আগে যেহেতু কোটা ছিল, স্বাধীনতার পর থেকেই কোটা ছিল, স্বাধীনতা পূর্ববর্তী সময়েও কোটা ছিল, সরকারি চাকরিতে স্বাধীনতার পর থেকেই কোটা ছিল, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য কোটা ছিল, নারী কোটা ছিল, জেলা কোটা ছিল, দেশ স্বাধীন হওয়ার পর থেকেই কোটা ছিল। এবং পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যা করার পর যেহেতু মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের অবমাননা করা হয়, সেজন্য পঁচাত্তরের পর মুক্তিযোদ্ধা কোটা ছিল না, যেটি আমাদের সরকার পুনর্বহাল করেছিল। কিন্তু বিভিন্ন পর্যায়ের কোটা দেশ স্বাধীন হওয়ার পর থেকে ছিল, স্বাধীনতার আগেও ছিল। যেহেতু কোটা বাতিল করেছিল সরকার, দেশের যে কোনো নাগরিক আদালতে যাওয়ার অধিকার রাখে এবং সেই কারণে সংক্ষুব্ধ একজন ব্যক্তি আদালতে গিয়েছে, হাইকোর্টে গিয়েছে এবং হাইকোর্ট রায় দিয়েছে সরকার যে কোটা বাতিল করেছে সেটি অবৈধ বলে হাইকোর্ট রায় দিয়েছিল, অর্থাৎ সরকারের বিরুদ্ধে রায় দিয়েছে। হাইকোর্ট সরকারের বিরুদ্ধে রায় দিয়েছে। হাইকোর্ট সরকারের বিরুদ্ধে রায় দিয়ে কোটা পুনর্বহাল করার কথা বলেছে।
এখন আন্দোলন শুরু করলো দেখি সরকারের বিরুদ্ধে, অর্থাৎ হাইকোর্ট রায় দিল সরকারের বিরুদ্ধে আর আন্দোলন করছে সরকারের বিরুদ্ধে। আজব, অদ্ভুত। এবং হাইকোর্টের এই রায় আবার সুপ্রিম কোর্টে স্থগিত করে দিয়েছে, অর্থাৎ সরকার যে কোটা বাতিল করেছিল সেটি আবার সেই আদেশ, সরকারের সেই আদেশ পুনর্বহাল করেছে। বর্তমানে কিন্তু হাইকোর্টের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায় অনুযায়ী কোটা নাই, কোটার ভিত্তিতে চাকরি হবে না। এখন সেই পরিস্থিতি বিরাজ করছে। এটি জানার পরও যারা আন্দোলন করছে তারা দুরভিসন্ধিমূলকভাবে আন্দোলনগুলোর নেতৃত্ব দিচ্ছে, আর সাধারণ ছাত্রছাত্রীদের ভুল বুঝিয়ে সম্পূর্ণভাবে সেখানে সম্পৃক্ত করার চেষ্টা করেছে, সম্পৃক্ত করেছে। আর এরপর সেখানে BNP জামাত ঢুকেছে। BNP জামাত ঢুকে তারা আন্দোলনের কর্মসূচি ঠিক করে দিচ্ছে। গতকাল সমগ্র দেশে যে নৈরাজ্য হয়েছে এটির প্রধান কারণ হচ্ছে BNP জামাতের সন্ত্রাসীরা ঢাকা, চট্টগ্রাম, রংপুর সহ সমগ্র দেশে তারা লাঠি সোটা আগ্নেয়াস্ত্র নিয়ে নেমেছে। চট্টগ্রামে মানুষের রক কেটেছে, রক কাটা বাহিনী হচ্ছে শিবির। চট্টগ্রামে ছাদের উপর থেকে ছাত্রলীগের কর্মীদেরকে ছয়তলার উপর থেকে ফেলে দিয়েছে।